সম্মানিত ভিউয়ার্স, এমএস এক্সেলের ইফ ফর্মুলার মজার একটি টিপস না দেখলে মিস। বন্ধুরা, এই ভিডিওতে আজকে শিখবো আমরা একশোতে তেত্রিশের বেশি পাইলে পাস আর একশোতে তেত্রিশের নিচে পাইলে ফেল। আর এই একটি টিপসকে দুটি পার্টে দেখাবো, লেস দেন দিয়া ওয়ান পার্ট আর গ্রেটার দেন দিয়া টু পার্ট। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য S S Zahir tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তাহলে কি বলছি, একশোতে তেত্রিশের বেশি পাইলে পাস, একশোতে তেত্রিশের কম পাইলে ফেল। তাহলে প্রথমে আমরা ইকুয়াল কল করব, প্রথম ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে ইফ লিখব। বন্ধুরা, এখানে যদি এই যে দেখেন ফাংশন কি ওঠে, যদি আপনি মোবাইল দিয়ে মোবাইল ব্যবহার করেন তাহলে এই ফাংশন কি ব্যবহার করবেন না, আপনার মানে মোবাইলের কিবোর্ডের সাথে ঝামেলা হয়ে যায় আর কি, আপনি বুঝতে সমস্যা হবে। তারপরে আমরা কি করব, I F লিখবো। ইকুয়াল দেওয়ার পর I F লেখার পরে আমরা প্রথমে ফার্স্ট ব্রেকার দিব। ফার্স্ট ব্রেকার দেওয়ার পরে এই যে যে মার্কের নিচে যত সংখ্যা আছে শুধু একটা সংখ্যার উপরে আমরা ক্লিক করব। উপরে নিচে যেই কোনো একটা সংখ্যায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এই যে প্রথম বলছি ওয়ান পার্ট লেস দেন দিয়ে দিব। তাহলে এই যে লেস দেন দিলাম, লেস দেওয়ার পর লেস দেন দেওয়ার পরে আমরা তেত্রিশ দিব, তারপরে আমরা কমা দিব। কমা দেওয়ার পরে আমরা ডাবল ইনভার্টার কমা দিব, তারপরে আমরা এখানে লিখব ফেল। তাহলে এফ এ আই এল, আপনি যেটা দিয়ে লেখেন লিখবেন ফেল লিখবেন। ফেল লেখার পরে আমরা আবার ডাবল ইনভার্টার কমা দিব, তারপরে আমরা আরেকটা কমা দিব, তারপরে আমরা আরেকটা ডাবল ইনভার্টার কমা দিব, তারপরে এইখানে লিখব pass, P A double S pass. তারপরে আমরা আবার মনে করেন যে ইনভার্টার কমা দিয়া তারপরে লাস্ট ব্রেকার। বন্ধুরা, এক্সেলের সূত্রগুলো মনে রাখার জন্য মাঝে মাঝে প্র্যাকটিস করবেন, তাহলে দিনে দিনে অনেক এক্সপার্ট হতে পারবেন। আর এই যে দেখেন আমরা প্রথমে ইকুয়াল ব্যবহার করছি, তারপরে I F লিখছি, তারপরে ফার্স্ট ব্রেকার দিছি, তারপরে এই যে বিউটির বিউটি একাশি মার্ক পাইছে, একাশির ঘরে একটা ক্লিক করার পরে আমরা লেস দেন দিছি, আর লেস দেন দেওয়ার পরে আমরা ডাবল থ্রি দিছি, তারপরে এটা কমা দিছি। কমা দেওয়ার পরে আমরা ফেল ফেল লিখছি কিভাবে, আপনার প্রথমে আমরা ডাবল ইনভার্টার কমা দিছি, তারপর ফেল লিখছি, তারপর আবার ডাবল ইনভার্টার কমা, তারপরে একটা কমা দিয়ে এটা দিছি, তারপরে আপনার আবার ডাবল ইনভার্ট কমা দেয়া আমরা পাস লিখছি, তারপর আবার ডাবল ইনভার্টার কমা দিয়া তারপর ব্রেকার ক্লোজ করে দিলাম, লাস্ট ব্রেকার দিলাম। তারপরে যদি আমরা ইন্টার দেই তাহলে দেখেন যে একাশি পাইছে, তেত্রিশের উপরে সে পাস। তাহলে বন্ধুরা বিউটি একাশি পাইছে, তেত্রিশের উপরে সে পাস। আর বাকি রেজাল্টগুলো আমরা কি করব, ফিল করে দিব। এই যে ফিল করে এইভাবে আমরা সিলেক্ট করে দিলে যদি না আসে এরকম একটা ফাংশন আসবে। তারপরে যদি এরকম ফাংশন আপনার না আসে তাহলে এই পাশের ঘরে আবার ক্লিক করব, তাহলে এরকম একটা ফাংশন দিব। তারপর আমরা এই ফিলে ক্লিক করব, ফিলে ক্লিক করলে এরকম হয়ে যাবে। তারপর আমরা এটাকে টেনে মনে করেন যে আমরা ছেড়ে দিব। তাহলে এই যে দেখেন শিউলি একত্রিশ পাইছে সে ফেল, তারপরে শিহাব একাত্তর পাইছে সে পাস, তারপরে তাসিন বত্রিশ পাইছে সে ফেল, সিয়াম একষট্টি পাইছে সে পাস। তাহলে বন্ধুরা আমরা লেস দেন দিয়া ওয়ান পার্ট শেষ করলাম। বন্ধুরা এখন আমরা পার্ট টুতে চলে যাব। তাহলে আমরা আবার ইকুয়ালকে কল করব, তারপরে লিখব I F, I F লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। তারপরে আমরা এই যে বিউটির একাশিতে মানে মার্কে একটা ক্লিক করে দিলাম। তারপরে ফার্স্টে আমরা লেস দেন দিছিলাম, এখন দিব গ্রেটার দেন। গ্রেটার দেন দেওয়ার পরে আমরা আবার তেত্রিশ দিব, তেত্রিশ দেওয়ার পরে একটা কমা দিব, তারপরে ডাবল ইনভার্টার কমা দিব। তখন লেস দেনে আমরা লিখছিলাম ফেল, আমরা এখন গ্রেটার দেন দিছি, এখন আমরা পাস লিখব। পাস দেওয়ার পরে পাস দেওয়ার পরে আমরা আবার ডাবল ইনভার্টার কমা, তারপরে আবার আবার একটা কমা দিব, তারপরে আবার একটা ডাবল ইনভার্টার কমা দিব। এবার লিখবো আমরা ফেল, ফেল লিখবো, ফেল, ফেল লেখার পরে আমরা আবার ডাবল ইনভার্টার কমা দেওয়ার পরে আমরা লাস্ট ব্রেকার, তারপরে আমরা দিব ইন্টার। তাহলে ওই একই ফল বাইর হইল। তারপরে নিচের রেজাল্টগুলো জানার জন্য আমরা এটাকে সিলেক্ট করে ছেড়ে দিব। তারপরে যদি না আসে এরকম একটা অপশন আসবে। তারপরে যদি এই অপশন না আসে আপনার, তাহলে আমরা পাশের ঘরে আমরা পাশের সেলে আরেকটা ক্লিক করব, এরকম একটা অপশন দিব। তারপরে আমরা আবার ফিলে ক্লিক করব। তারপরে ফিলে ফিলে ক্লিক করার পরে এটাকে আঙ্গুল দিয়ে টেনে আমরা পুরাটা টেনে ছেড়ে দিব। তাহলে এই যে দেখেন এই শিউলি একত্রিশ পাইছে সে ফেল, তারপরে শিহাব সে একাত্তর পাইছে সে পাস, তারপরে তাসিন বত্রিশ পাইছে সে ফেল, সিয়াম একষট্টি পাইছে সে পাস। তাহলে বন্ধুরা আমরা ইফ ফাংশনের একটি ফাংশন শিখলাম। বন্ধুরা এই ভিডিওতে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আশা করি SS Zahir Tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।